আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel AIva Yummy Foods. আজকে বাটাবাটির ঝামেলা ছাড়া একটা পেঁয়াজু মিক্স এবং পেঁয়াজুর তৈরির সিক্রেট রেসিপি শেয়ার করব। আশা করি সবার কাজে আসবে। চলুন দেখা যায় কিভাবে তৈরি করা যায়। বিসমিল্লাহ। এখানে দুই কাপ খেসারের ডাল নিলাম, আর নিলাম এক কাপ আতপ চাল, আর নিলাম এক কাপ মসুরের ডাল। এগুলো একসাথে মিক্স করে নিব। এখন একটা পরিষ্কার কাপড় দিয়ে এগুলো কোনো ময়লা থাকলে এগুলো পরিষ্কার করে নিব। আপনারা চাইলে এটা ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে পারেন। আর এখানে আমি এটা ব্লেন্ডার জারে এগুলো দিয়ে আদা ভাঙ্গা করে নিব। এটা পুরোপুরি মিহি করতে হবে না, আদা ভাঙ্গা করলেই পেঁয়াজুটা ক্রিস্পি থাকবে। এখন আমি এগুলি একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। আপনারা চাইলে এভাবে বেশি করে পুরা রমজান মাস জুড়ে এভাবে তৈরি করে নিতে পারেন খুব ইজিলি। আধা ঘন্টা কি এক ঘন্টা আগে একটু ভিজিয়ে রাখবেন। এখন আমি পেঁয়াজু বানাবো। অল্প একটু মিশ্রণ নিয়ে নিলাম, তার মধ্যে পানিটা আপনারা বুঝে শুনে দিবেন, আস্তে আস্তে অল্প পরিমাণে পানি দিবেন। এক কাপ মিশ্রণের জন্য আধা কাপ কি তার কম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তারপর রেস্টে রেখে দিলাম এক ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন বাকি উপাদানগুলো আমি অ্যাড করে নিব। দোকানে ঘন্টার পর ঘন্টা পেঁয়াজ কিভাবে মুচমুচে থাকে সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আর একটু পরে আমি বলে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিব এক মুঠো মতো ধনে পাতা কুচি, আর দুই তিনটার মতো মরিচ, কাঁচামরিচ কুচি, আর হাফ চামচ পরিমাণে দিব আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিব এখন কর্নফ্লাওয়ার দুই চামচ এবং আটা দিলাম দুই চামচ। এখানে আটা, ময়দা অথবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিলেই হবে। দোকানে এই সিক্রেট উপাদানটা দিয়ে থাকে, যার জন্য মুচমুচে থাকে অনেকক্ষণ। আর এখন দিব সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পেঁয়াজ। পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, নাম যেহেতু পেঁয়াজু তাহলে পেঁয়াজ তো বেশি পরিমাণেই লাগবে। আমি এখানে এক কাপ পরিমাণে দিলাম। এখন সবগুলো মিক্স করে নিব। চাইলে আপনারা এখানে হলুদ, মরিচ, ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিতে পারেন। আমি অথেন্টিক পেঁয়াজু বানাবো, তাই কোনো মশলা অ্যাড করলাম না। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। আজকের রেসিপিতে আমি তিনটা নতুন জিনিস ইউজ করেছি, দেখুন তো কেমন হয়েছে। একটা চুলা, একটা ফ্রাই প্যান আর একটা হচ্ছে অয়েল জার। আর যাই হোক, এখন আমি পেঁয়াজু মিশ্রণটা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি উল্টিয়ে দিব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, ব্রাউন হয়ে আসবে, তখন আমি এটা তুলে নিব। আর এভাবে করে আমি সবগুলো পেঁয়াজও ভেজে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে, আর খেতে কিন্তু অসাধারণ ছিল, একদম মুসমুসে। আলহামদুলিল্লাহ, ঘন্টার পর ঘন্টা এটা মুসমুসে থাকে। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখবেন, লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। লাইক কমেন্ট করুন কোনো কিছু জানার থাকলে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। Thanks for watching.